6 মাস পরে একবার বিরিয়ানি খাবো, চিকেন কেন খাবো, মটনই খাবো, যদি যা হয় হবে।
হুম।
6 মাস পরে একবার বিরিয়ানি মানে চিকেন চলবে না। রাত 11টা বাজে, এখন খাওয়ার টেবিলে বসে আছি, খাওয়া হবে আজকে রাত্রের খাবার। রাত্রে কি খাবো? বিরিয়ানি খাবো। আজকে বাইরে থেকে বিরিয়ানি আনা হয়েছে, লোকাল বিরিয়ানি। এখানে এই কাপাতেই বিরিয়ানি তৈরি হয়, একটা দোকানে ভালোই বিক্রি হয়, প্রচুর লোক কেনে। তা কোনোদিনই আনি না, আজকে নিয়ে আসলাম, দেখি কেমন বিরিয়ানি। এই জন্য বিরিয়ানি খাওয়ার জন্য বসে রয়েছি। ওখানে যে বিরিয়ানি বিক্রি হয় ওই দোকান থেকে, হ্যাঁ অনেকেই কেনে, প্রচুর লোক কিনছে দেখলাম।
ও, ওই দোকানটা ভালো হয়। ওই দোকানটা।
বাবা, এত লোক বিরিয়ানি ওই দোকান থেকে কেনে।
হুম।
আগে খুব একটা কিনি না আমি, মনে হয় বহু আগে একবার একবার নিয়ে এসেছিলাম না,
হ্যাঁ, অনেকদিন আগে আমরা এত কোনো কোনো পাই না বেশি।
বিরিয়ানি খাইও না বেশি। এই আজকে খাচ্ছি বলে মনে ভাববেন না যে আমরা বিরিয়ানি খাই প্রচুর, এই আজকেই আনলাম আর কি। চিকেন এবং মটন দুরকমই টেস্ট করে আমরা দেখব। দেখো কেমন চিকেন, তুমি তো চিকেন খাবে, আমি মটন।
হ্যাঁ, হ্যাঁ, চিকেন তাও পুরোটা খেতে পারি না আমি। পুরো গোটা আমি কোনোদিনই খেতে পারি না, হাফ খাই।
তাহলে 3টে প্যাকেট আছে, কি করবে যদি না খেতে পারো?
ওই রেখে দেবো, রেখে দেবো ফ্রিজে রেখে।
রেখে দিয়ে কি ভালো হয় খাওয়া?
এনেছো এখন। বাহ, ভালোই তো। আরে কি গরম।
গরম আছে না?
হুম।
ভালো। দেখো চিকেনটা কেমন আছে, বড় সাইজ না ছোট?
দেখতে হবে দাঁড়াও।
দুটোই ঢেলে দেবে?
না, তুমি তো মাটন খাবে।
এই তো মটন এখানে রয়েছে।
হ্যাঁ, আমি ইয়েগুলো বার করছি।
ও, ওর সঙ্গে যেগুলো দিয়েছে।
হ্যাঁ,
চিকেনটা দেখা একটু কেমন, পিসটা কেমন আছে।
বাড়িতে
গরম না প্রচুর?
হ্যাঁ।
একটা আলু, এটা চিকেন লেগ পিস, ভালোই দিয়েছে মনে হয়।
হ্যাঁ।
মটনের পিসটা দেখুন কত বড়, এই হচ্ছে মটনের পিস, দুটো দিয়েছে, যে একটা দুটো।
হুম।
আর এই মটনের সঙ্গে ছিল হচ্ছে তোমার ডিমও ছিল, আর দুটো আলু, এই যে দুটো আলু, এই যে দুটো আলু, এই যে স্যালাড, আর একটা এই যে চাটনি জাতীয় একটা, মানে পুদিনা পাতার চাটনি মনে হয়।
ডিম। ওই ধনে পাতার চাটনি দেয় এটা। ও তাই, ও।
পুদিনা পাতা, ধনে পাতা, এগুলো দিয়ে করেছে।
পুদিনা। ওই আর কি। হ্যাঁ।
আর এটা হচ্ছে লোকাল, আমার এখানে কাপাতেই দোকান, এই হাজি বিরিয়ানি বলছে এরা, ভালোই হয় নাকি, প্রচুর ভিড়, প্রচুর কেনে দেখলাম।
হুম।
তা আমি আজকে
হ্যাঁ, ভালো হয়, ওখানে বিক্রি হয়ে যায়, খুব নেয় সবাই।
নিয়ে আসলাম, খেলাম একটু, খারাপ না, ভালো, অনেক বড় বড় দোকান তাদের বিরিয়ানি করে, কিন্তু এটা খারাপ না, বেশ ভালো, বেশ ভালো।
কেন ব্যারাকপুর থেকে আমরা এনেছি, তাতে দাদা বৌদির বিরিয়ানি খেয়েছি।
ব্যারাকপুরের বিরিয়ানি আমরা এর আগেও এনেছি, দাদা বৌদি আগের যে কোয়ালিটি, আমি যখন ব্যারাকপুরে পড়তে যেতাম, কলেজে পড়তাম, রাষ্ট্রপুরুষ সুরেন্দ্রনাথ কলেজে, তখন বিরিয়ানি খেতাম, তখন দাদা বৌদির দোকান হচ্ছে সদ্য নামটাম ছড়াচ্ছে, কিন্তু তখন অসাধারণ সুন্দর দাদা বৌদির বিরিয়ানি ছিল।
হুম
এখন সেই কোয়ালিটি অতটা নেই, এখন তো হাইফাই ব্যাপার ওদের,
হুম।
লরি লরি বিরিয়ানি ওদের বিক্রি হয়,
এখনো হয় কিন্তু ওই নামে চলে, এখন অতটা ভালো সুন্দর নেই।
কিন্তু নামে তো ব্র্যান্ডের উপরে চলে, কিন্তু সেই এ নেই কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটিটা নেই।
আর এই লোকাল বিরিয়ানি ভালো হয়, কিন্তু এদের আবার কি একটা প্রবলেম আছে কি বলতো, এই রাস্তার ধারে টারে তো করে, এদের ওই বালি কিচকিচানো, অমক কিচকিচানো এইসব থাকেই একটু, এগুলো এটার মধ্যে নেই, কিন্তু বেশিরভাগই আমি দেখেছি ছোটোখাটো দোকান থেকে আনলে খাওয়া ভালো।
কি? হুম। যার জন্য আমরা ওগুলো একটু অ্যাভয়েড করি। আর এই তেল মশলা, তেলটাও তো থাকে অনেক।
প্রচুর তেল থাকে, এটার মধ্যেও প্রচুর তেল, প্রচুর তেল রয়েছে।
হুম। ওই জন্য আমরা এটা মাঝে, হ্যাঁ।
মাংস বড়, কিন্তু একটু দেখলাম যে সফটনেস নেই মাংসের মধ্যে, এই একটা প্রবলেম।
চন্দনা দৌড়াবে।
খারাপ না, মোটামুটি খারাপ না, না?
হুম
তাহলে আজকে আমাদের বিরিয়ানি হয়ে গেল রাত্রের খাবার।
হুম
হ্যাঁ,
হুম। ভালোই হয়েছে, সুন্দর।
তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই
হুম। এখানেই শেষ করছি,
এখানেই শেষ।
দেখা হবে আবার পরের নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
সঙ্গে থাকবেন একদম।